বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। ইউটিউবে আমাদের দুইটি চ্যানেল রয়েছে, চ্যানেল দুটির নাম এবং লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই অনেক রকম সমস্যার মধ্যে থাকতে পারেন। আশা করি আপনারা আপনাদের সকল সমস্যার সমাধান আমার চ্যানেল দুটির মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শীঘ্রই বিয়ে হওয়ার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনেরা বিয়ে নিয়ে অনেক সমস্যার মধ্যে রয়েছেন, বারবার বিয়ের প্রস্তাব আসার পরেও বিয়ে ঠিক হওয়ার পরেও বিয়ে ভেঙে যাচ্ছে, সেই সকল ভিউয়ার্স ভাই বোনদের জন্য আমার আজকের এই বহুল পরীক্ষিত আমলটি। যে সকল ভাই বোনেরা এই সমস্যার মধ্যে রয়েছেন সে সকল ভাই বোনেরা জীবনে একবার হলেও এই আমলটি সঠিক নিয়মে করে দেখবেন, এমন আশ্চর্য ফল পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এমন অনেক আল্লাহর দুশ্মন রয়েছে যারা জাদু কুফরি ও জিন চালানির মাধ্যমে অনেক ছেলে মেয়ের বিয়ে বন্ধ করে রেখেছে। শত শত বিয়ের প্রস্তাব আসার পরেও তাদের বিয়ে ভেঙে যাচ্ছে। আল্লাহর দুশ্মনরা যত বড় জাদু কুফরি জিন চালান দেখ না কেন, এগুলো কলা পাতা কচু পাতার চাইতেও তুচ্ছ। পবিত্র কোরআনের আমলগুলো যদি সঠিক নিয়মে করতে পারেন, কোনো জাদু কুফরি জিন চালান কারো শরীরের উপরে থাকতে পারবে না ইনশাআল্লাহ। একটি ছেলে অথবা একটি মেয়ে যদি সঠিক সময়ে বিয়ে না করতে পারে তাহলে ওই ছেলে মেয়ের জন্য এই বিষয়টি খুবই কষ্টদায়ক। সেই সাথে তাদের বাবা মাও খুবই কষ্টে থাকেন। ছেলে মেয়ের বিয়ে না হলে ওই বাবা মায়ের কি পরিস্থিতি হয় তারাই কেবল ভালো বলতে পারবেন। যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ জাদু কুফরি দ্বারা অথবা জিন চালানি দ্বারা বিয়ে বন্ধের মতো কষ্টের মধ্যে রয়েছেন, সেই সকল ভাই ও বোনেরা জীবনে একবার হলেও এই আমলটি সঠিক নিয়মে করে দেখবেন, এমন আশ্চর্য ফল পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এ ধরনের সমস্যার মধ্যে যারা রয়েছেন তাদের বিয়ের প্রস্তাব আসে, ছেলে পক্ষ অথবা মেয়ে পক্ষ ছেলেকে অথবা মেয়েকে দেখে যায়, তারা বলে আমরা আপনাদেরকে জানাবো, কিন্তু তারা কিছুই জানায় না। কারণ তাদের বিয়ে বন্ধের কারণে দলে দলে বদজিন এসে ছেলে পক্ষ অথবা মেয়ে পক্ষের মস্তিষ্ক এবং কলবে ঢুকে মস্তিষ্ক এবং কল্পকে বিভিন্ন দিকে চালনা করে থাকে। এমনকি বদজিনেরা ছেলে পক্ষ অথবা মেয়ে পক্ষের লোকজনের চোখের উপরও জাদু করে থাকে, কুফরি করে থাকে। শত চেষ্টা করার পরেও বিয়ে আটকে যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন রূপে গুণে বংশমর্যাদা লেখাপড়া পরিপূর্ণ অনেক ছেলে মেয়ে আছে যাদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু তাদের বিয়ে হচ্ছে না। এগুলো শুধু মাত্র জাদু কুফরি এবং জিন চালানের কারণেই হয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সঠিক নিয়মে আমল করার কারণে বিয়ে বেশি দিন বন্ধ থাকতে পারে না, একটা সময় বিয়ে হয়ে যায়, কিন্তু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমও দেখা যায়, অনেক চেষ্টা করেও বিয়ে হয় না। যে সকল ভাই ও বোনদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে, তাদের এই আমলটি খুবই ফলদায়ক। একবার সঠিকভাবে করে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কামিয়াব করবেন ইনশাআল্লাহ। এই আমলটির মধ্যে আল্লাহ তাআলা এমন একটি বিশেষ শক্তি লুকায় রেখেছেন যে শক্তির বিশেষ শক্তির গুণে আপনার বিয়ে হবে ইনশাআল্লাহ, এবং যে বিশেষ শক্তির দায়িত্ব হয়ে যাবে আপনার উপর সকল প্রকার জাদু কুফরি, জিনের জাদু কেটে দিয়ে আপনাকে সুপাত্রের সাথে বিয়ে দেওয়া। এই আমলটি করার পর থেকে আপনার উপর কোনো প্রকার জাদু কুফরি, জিন কাজ করতে পারবে না ইনশাআল্লাহ। কিভাবে আপনারা আমলটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা একটু শুরু থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে লক্ষ্য করুন। এই নকশাটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে লক্ষ্য করুন। এই নকশাটি আমি যেভাবে লিখেছি আপনারা ঠিক সেইভাবে লিখবেন। নকশাটি লিখবেন শুক্রবার আসরের নামাজের পরে। নকশাটি লেখার আগে 41 বার সূরা ইখলাস পড়ে নেবেন, আগে পরে 3 বার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। এরপর বিসমিল্লাহ বলে কলম ডান হাতে নিয়ে এই নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে শরীরে আতর মেখে কেবলামুখী হয়ে বসে নকশাটি লিখবেন। নকশাটি লেখার সময় মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে নেবেন। নকশাটি লিখবেন নির্জন স্থানে বসে। নকশা লেখার সময় কারোর সাথে কথাবার্তা বলা যাবে না। আপনারা যারা মেয়েরা এই আমলটি করবেন তারা নকশার নিচে প্রথম এই ফালান শব্দটি লিখবেন আপনার নাম, দ্বিতীয় এই ফালান শব্দটি লিখবেন আপনার মায়ের নাম। আর আপনারা যারা ছেলেরা এই আমলটি করবেন নকশার নিচের এই ফালান শব্দটি লিখবেন আপনার নাম, এখানে বিনতের পরিবর্তে বিন লিখবেন এবং এই ফালান শব্দটি লিখবেন আপনার বাবার নাম। এই নকশাটি লিখে আপনারা রূপার তাবিজে ভরে গলায় পরবেন, কারণ রূপার তাবিজে ভরে এই নকশাটি ব্যবহার করলে জিনেরা এই নকশাটির তাৎপর্য কার্যকারিতা নষ্ট করতে পারবে না। আপনারা নকশার নিচের আল্লাহ তাআলার যে পবিত্র নাম ইয়া ফাত্তাহ দেখতে পাচ্ছেন, লেখা দেখতে পাচ্ছেন, এখানে আমি বাংলাতেও লিখে দিয়েছি। আপনারা এই নামটি বিসমিল্লাহ সহকারে ফজরের সুন্নত নামাজের পরে ফরজ নামাজের আগে বাম হাতের উপর ডান হাত চেপে ধরে 41 বার এই আল্লাহ তাআলার পবিত্র নামটি পড়বেন। আগে পরে 3 বার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন আর মনে মনে আল্লাহর কাছে আরজি পেশ করবেন, হে আল্লাহ, আমার যেন খুব দ্রুত উত্তম পাত্র অথবা পাত্রীর সাথে বিয়ে হয়।
আল্লাহ তোমার কাছে আরজি পেশ করছি, তোমার মর্জি কামনা করছি, এভাবে আল্লাহর কাছে আরজি পেশ করবেন। এই আমলটি একাধারে 41 দিন করবেন। ইনশাআল্লাহ 41 দিনের মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে উত্তম পাত্রের সাথে বিয়ে দিবেন, এতে কোনো প্রকার সন্দেহ নেই। আপনারা এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে নেবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01938311386, এই নাম্বারটি।